নিয়ে কিছু কথা বলবো। এখানে দেখেন হজরত চটপটি শাহ রহমতুল্লাহ আলী মাজার। তিনি হয়তোবা ব্যক্তি জীবনে চটপটি খেতে পছন্দ করতেন, তাই বলে কি তিনি আল্লাহর অলি হয়ে গেছে? আর ওনার নামে মাজার করে এখানে বসে মানুষ কি করতেছে? বিভিন্ন ধরনের যেটা ইসলাম সমর্থ করে না, ওই জিনিসটা এখানে করতেছে। কি আশ্চর্য! এখানে খেতা খেতা শাহ মাজার, কি আশ্চর্য! তিনি খেতা গায়ে গায়ে দিয়ে সারাদিন ঘুরত, শীত নাই গরম নাই, সর্বাবস্থা হয়তো বা তিনি খেতা গায়ে দিয়ে ঘুরত। তেনার নাম কেউ জানতো না, হয়তো বা এরকম হতে পারে। এখানে মাজার করে এখানে ভণ্ডামি শুরু করে দিয়েছে। আশ্চর্যের ব্যাপার। দেখেন এখানে কি নাম, এটা নাম উচ্চারণ করার মতো না। বোধাই শাহ, লেচু শাহ, হয়তো বা তিনি লেচু খেতে পছন্দ করতেন বা লেচু ক্ষেতের মধ্যে বেশিরভাগ সময় অতিবাহিত করেছেন, তাই তার নামে এখানে এই জায়গায় মাজার করে দিয়েছে। আশ্চর্যের ব্যাপার তো। চিল শাহ, চিল খাওয়া শাহ, আরে এটা কি? এটাও কি কোনো মানুষ হতে পারে? এটাও কি কোনো মানুষের নাম হতে পারে? বা এই নামে কোনো মাজার হতে পারে? ভণ্ডামির তো একটা সীমা থাকা দরকার। জ্ঞানহীন টন টন শাহ, এইটা কি? এরকম কোনো নামে তো কোনো মানুষই হতে পারে না। মানুষের নাম হয়তো টন টন হতে পারে না। যার নামের কোনো অর্থ নেই সে আবার কিভাবে, বুঝি না, বোধগম্য হয় না। ল্যাংটা, সে নিজেকে নিজে পবিত্র রাখতে পারে না, নিজের ব্যাপারে নিজে খেয়াল রাখতে না, সে নাকি আল্লাহর অলি। আহ।